হাসনত এবং সার্জিস নিজেদের ব্যক্তিগত যে ঝামেলা চলছে, এই ব্যক্তিগত ঝামেলার জের ধরেই কি তবে বাংলাদেশে ঢুকছে হাসিনা? এটা এখন আকাশে বাতাসে কিন্তু এই একটা রব উঠে গেছে যে তাদের ভিতর যে ব্যক্তিগত ক্রন্দল, এটার জের ধরেই কি হাসিনা বাংলাদেশে ঢুকছে? তো আমি একটা কথা বলি যে তাদের ভিতর ব্যক্তিগত ক্রন্দল যদি আপনি বলেন যে হাতাহাতি, হানাহানি, লাঠালাঠি, ওই রকম ব্যাপারটা নয়, এটা একটা ভুল বোঝাবুঝিও বলবো না। একসঙ্গে আপনি তারা একসঙ্গে তারা সমন্বয়ক, ওটা আপনি বাদ দিন, ভুলে যান তারা একসঙ্গে সমন্বয়ক। ধরুন তারা দুই ভাই, তারা মায়ের পেটের ভাই বা বাপ ছেলে, হ্যাঁ আপনি এটা ভাবুন তো, তাদের ভিতর কি কোনো রকম কোনো মতাদর্শের বিরোধিতা হয় না? ডেফিনেটলি হয়, সেটা সলভ হয়। কিন্তু এইটার জের ধরে যদি আপনি এখন বলেন যে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলাই দিছে সার্জিস, হ্যাঁ এবার বাঁশ খাবে হাসনত, মাইন্ড সেট আপ করে একবার ভাবুন যে ধরে নিলাম সার্জিস আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিল, এটা আমরা সবাই জানি, সে বুক ফাটিয়ে কেঁদে কেঁদে হাসিনাকে স্লোগান দিয়েছেন। কিন্তু এই যে ছাত্র জনতার যে রক্তের সঙ্গে দাঁড়িয়ে এখন যদি বেইমানি করে, তাহলে ওরে আওয়ামী লীগ না, সমন্বয় করে আওয়ামী লীগ না, ওরে বাংলাদেশের মানুষ কি করবে? এখন ওইটা কোনো হিসাব না, হিসাব হচ্ছে যে আমরা সামনে চলবো। সার্জিস হাসনাত দেশের জন্য, জাতির জন্য যেটা করেছে, এটা দেশ জাতি তাদের কাছে ঋণী, ডেফিনেটলি ঋণী। তো এখন যে পরিস্থিতি যেরকম যাচ্ছে, যেরকম পরিস্থিতি যাচ্ছে, তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা একটা কথাই বলবো যে তাদের ভিতর ওই রকম ক্রন্দল, হ্যাঁ মন কষাকষি ছিল, কিন্তু ক্রন্দলটা এরকম পর্যায়ে কখনো যায়নি যে মুখ দেখা দেখি বন্ধ বা হ্যান ত্যান। তো হাসিনা আসুক বা না আসুক, তাদের ভিতর সদ্ভাবটা থাকুক অন্তত, এইটা দেশের মানুষ চায়, দেশের জনগণ চায় এবং এইটাই আমরা চাই। তো বেসিক্যালি আরও দেশের কি কি অবস্থা ঘটতে যাচ্ছে, কোন সময় কি কি হচ্ছে, তো এইসব পুরো আপডেট কিন্তু সবসময় কিন্তু আমরা আপনাদেরকে জানাবো, যখন যে নিউজ আসবে সেটা জানাবো। তো এটা সম্পর্কে আপনাদের মতামত জানাবেন।